আজকে একটা বিশেষ মানুষ আসতে চলেছে আমার সঙ্গে।
এই Comedy ম্যান দুধালা, মানে দুধালি টাকা।
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বেসিক্যালি আজকে কোনো Skating এর Video হবে না, আজকে আমাকে কলেজে যেতে হবে, কারণ কলেজে আমার লাস্ট ইয়ারের একটা ইন্টারনাল এক্সাম আছে। আর এক্সামটা কী হবে আমি নিজেও জানি না, কারণ পড়াশোনা কিছুই করিনি। তো বেশি কথা বলে চলো কলেজে যাই। আর একটা কথা বলে দিই, আজকে একটা বিশেষ মানুষ আসতে চলেছে আমার সঙ্গে দেখা করার জন্য। সেই বিশেষ মানুষটা কে হতে চলে ওখানে গিয়েই তোমরা দেখতে পাবে। আমি পরীক্ষাটা দেবো, তারপরে আমার অবশ্য সে এসে আমার জন্য ওয়েট করবে। তো পরীক্ষাটা দিয়ে তার সঙ্গে মিট করবো আর তোমাদের সঙ্গেও তাকে মিট করাবো। তো বেশি কথা বলে চলো কলেজে যাই, পরীক্ষাটা দিই শান্ত মাথায়, তারপরে তার সঙ্গে দেখা করাবে। তো চলো গাইস।
ওরে বাবা, গাইস পরীক্ষা দিতে এসে ঘেমে।
Sujoy hello guys, Nasim hello guys. সব কিছুর ব্লগ হবে। সব ঘেমে সেমে স্নান করে গিয়েছে দেখো।
দেখতে পাই না তো।
হ্যাঁ,
তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমাদের সেই Comedy ম্যান দুধালা,
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
মানে দুধালি, এরা চলে এসছে। আর এটা হচ্ছে রাশিয়ান 2। হ্যালো, হ্যাঁ টাকা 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 বন্ধুরা আছে টাকা। দেখো গাইস এটা হচ্ছে আমার কন্টেন্ট। ভাবছি একে দিয়ে আজকে থেকে কন্টেন্ট শুরু করবো, কেমন হবে? হ্যাঁ
কবে থেকে তো শুরু করেছিস, আমি শুরু করবো।
আরে ভালো করে একে দিয়ে কন্টেন্ট শুরু করবো ব্লগে,
যা টাকা উঠবে অর্ধেক হবে।
ঠিক আছে। তো গাইস ভাবছি প্রপোজাল দেবো, তো তোমরা কি বলো বলো? প্রপোজাল দেবো? হ্যাঁ বলে দেবে, হ্যাঁ প্রপোজ করলে হ্যাঁ বলে দেবে, কিন্তু তোমরা যদি বলো আবার নতুন করে প্রপোজ করবো। হ্যাঁ হ্যাঁ বলবি,
হায় হায়।
ও চুপি চুপি কথাগুলো হলো কবিতা, ও চোখে।
হ্যাঁ বলো, তাহলে চলো প্রপোজ করে দেবো। তুই কি বলিস? তোর মতন জানিস ওই ব্রিজের নিচে অনেক কিছু দেখতে পারি। সিরিয়াসলি? তো গাইস ওই দেখো দুধালি, এই মিট my new friend দুধালি।
দুতলা মানে?
আবে খারাপ ম্যানটা মানে ঘোষ ঘোষ ঘোষ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রসেনজিতের ডায়লগ আছে দেখেছিস? তুমি যত বড়ই দুধ বালি হও না কেন।
কিন্তু যে যাদের ফলো করিস করে দিয়েছে এখানে চলে আসবে।
তো গাইস এর কাছে এখন একটা জিনিস চাইবো, দেখি দেখ না দিবি এটা?
দেখি।
ওখান থেকে না না করছে।
এখানে
হ্যাঁ,
স্টোরিগুলো পিছনে।
কি রে?
ও আচ্ছা, তাহলে তোর কাছে হয়তো এনাফ স্টোরিজ নেই, তার জন্য হতে পারে।
দেখবি এখনই দেবো,
না, আগে তো একটা স্টোরি থাকলে একটা রাখতো।
তোকে দেবো। তো গাইস ও বলছে ইমনকে নেবে না,
নতুন আপডেট আছে।
নতুন আপডেট এসেছে।
তো বাদ দাও, ও যখন নেবে না জোর করে দেওয়ার কোনো শখ নেই, ঠিক আছে। তুই আমাকে নিবি? একটু আগে বলে যে হ্যাঁ বলে দিলি
এ তাহলে চ বাড়ি পানা যায়।
তোকে,
আমি বললাম যে না।
পড়াশোনা করে অনেক।
ঠিক আছে গাইস, দেখা হবে পরে, ঠিক আছে। আজকের Video বেশি ভালো হবে না, চলো বাই বাই।